নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর আমার পিছনের জায়গাটা থেকে আশা করি আপনাদেরকে আর আলাদা করে বলার দরকার নেই যে এই মুহূর্তে কোথায় রয়েছে। আসলে এতদিন ইস্টবেঙ্গল ট্রেনিংয়ে সোমনাথই আসতো, আমি আজকে হঠাৎ সোমনাথকে বললাম যে আজকে আমি আমি নিজেই ইস্টবেঙ্গল ট্রেনিংটা যাবো, তো সেই কারণে আজকে সোমনাথকে আপনারা দেখছেন না, আমাকে দেখছেন। আর আজকে ইস্টবেঙ্গল প্র্যাকটিস থেকে কিন্তু বেশ কিছু ইনসাইটস রয়েছে আপনাদের সাথে শেয়ার করবার জন্য। আপনারা সকলেই জানেন ফোর্থ ডিসেম্বর সুপার কাপের সেমিফাইনাল, এবং এখন এই মুহূর্তে ইস্টবেঙ্গলের যাবতীয় যা যা প্রস্তুতি কিন্তু সেই একটা জিনিসকেই লক্ষ্য করে, সেটা হলো সুপার কাপ। সুপার কাপকে লক্ষ্য করে কিন্তু অস্কার ব্রুজো তার ছেলেদেরকে তৈরি করছে এবং আজকের ট্রেনিংয়ে কিন্তু বিশেষ অনুশীলন করতে দেখা গেল ডিফেন্স নিয়ে, এবং আরও অনেক কিছু আজকে ট্রেনিংয়ে দেখা গেল, সেই সমস্ত কিছু শেয়ার করবো আস্তে আস্তে, সুতরাং ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যদি ট্রেনিং নিয়ে বলতে হয় তাহলে অবশ্যই প্রথম কিছু মিনিট যদিও ছিল ফিজিক্যাল ট্রেনিং। আপনারা জানেন অস্কার ব্রুজো ট্রেনিং শুরুতে বেশিরভাগ দিনই যেটা করে থাকেন সেটা হচ্ছে প্রায় টানা দশ থেকে পনেরো মিনিট একটা হার্ডেল করেন, সেখানে ফুটবলারদের সাথে তিনি কথা বলেন, স্পেসিফিক্যালি এক একজন ফুটবলারের সাথে তিনি কথা বলেন, এবং সেই কারণে এত অনেকটা সময় লেগে যায়। তো সেই পনেরো মিনিটের হার্ডেল সেরে টিম মাঠে নামলো এবং মাঠে নেমেই কিন্তু যেটা দেখা গেল জগিং করতে ফুটবলারদেরকে, এবং তারপর ওয়েট ট্রেনিং করতে দেখা গেল, এবং তারপর কিন্তু শুরু হলো ট্যাকটিক্যাল ট্রেনিং। আক্রমণ ভাগকে আলাদা করে দেওয়া হলো একদিকে মাঠে এবং আরেকদিকে ডিফেন্স রক্ষণের প্লেয়ারদেরকে কিন্তু নিয়ে চলে গেলেন অস্কার ব্রুজো, যেটা খুব একটা দেখা যায় না সচরাচর ইস্টবেঙ্গল ট্রেনিংয়ে, সেটাই কিন্তু আজকে দেখা গেল। আর সেটি হলো অস্কার ব্রুজো নিজের হাতে ডিফেন্ডারদেরকে কিন্তু আজকে প্র্যাকটিস করলেন। আজকে তার যে কতটা কমিটমেন্ট দলের প্রতি সেটা আজকে আরও একবার দেখা গেল। নিজের হাতে টানা চল্লিশ মিনিট দেখা গেল ডিফেন্ডারদেরকে নিয়ে আলাদা প্র্যাকটিস করতে অস্কার ব্রুজোকে। অন্যান্য সময় কি হয়, অন্যান্য সময় তার সহকারী কোচ তাকে দেখা যায় ফুটবলারদেরকে নিয়ে প্র্যাকটিস করাতে, তিনি মাঠের মধ্যেখানে দাঁড়িয়ে বা মাঠের সাইড লাইন থেকে তিনি পুরো ট্রেনিংটা লক্ষ্য করেন, কিন্তু আজকে নিজে মাঠে নেমে কিন্তু ডিফেন্ডারদেরকে প্রস্তুত করলেন অস্কার ব্রুজো। আর কেনই বা করবেন না, কারণ তিনি ভালো করে জানেন যে চ্যাম্পিয়নশিপ বা টুর্নামেন্ট জিততে গেলে ডিফেন্সটা কিন্তু মজবুত করা প্রয়োজন, এবং সেটার কথা মাথায় রেখেই ডিফেন্ডারদেরকে নিয়ে আজকে বিশেষ অনুশীলন করালেন তিনি। কি করালেন? এয়ার বল এবং গ্রাউন্ড বল, এই দুটো বল ডিফেন্ডাররা ক্লিয়ার করানো, সেই প্র্যাকটিসে তিনি করেন, এবং সেটা চললো টানা কিন্তু চল্লিশ মিনিট। প্রথমে চুংনুঙ্গা এবং কেভিন সিবেলে তাদের দুজনকে জুটি বাঁধতে দেখা গেল, এবং উইং থেকে ভাসানো হচ্ছিল ক্রস, এয়ার বল, এবং আবার মাঝখান থেকেও ভাসানো হচ্ছিল বল, সেই বলগুলো কিন্তু ক্লিয়ার করছিলেন কেভিন সিবেলে এবং লাল চুংনুঙ্গা। এবং এই ক্লিয়ারেন্সের সময় দুই ডিফেন্ডারের মধ্যে কতটা ভালো বোঝাপড়া গড়ে উঠছিল এবং তার সাথে সাথে দুই ডিফেন্ডারের পজিশনিং, সেইগুলোতেও কিন্তু নজর দিচ্ছিলেন অস্কার ব্রুজো। এয়ার বল হয়ে যাওয়ার পর দেখা গেল গ্রাউন্ড বল, উইং থেকেই কিন্তু লো ক্রস বা লো ক্রস দেওয়া হচ্ছিল, এবং সেই বল ডিফেন্ডাররা কতটা কমফোর্টেবলি ক্লিয়ার করতে পারছে, স্ট্রাইকার রিচ করার আগে ডিফেন্ডাররা রিচ করে ক্লিয়ার করছে, সেই জায়গাগুলোতে কিন্তু নজর দিচ্ছিলেন অস্কার ব্রুজো। এবং যখনই ডিফেন্ডাররা ভুল করছেন তখন কিন্তু সেই অনুশীলন থামিয়ে ডিফেন্ডারের সাথে কথা বলে সেই ভুল সংশোধন করিয়ে দিচ্ছিলেন এই Spanish head coach. Air ball, ground ball হয়ে যেতেই দেখা গেল one is to one duel. আপনারা জানেন উইং দিয়ে সাইড ব্যাকদেরকে সাধারণত এই চ্যালেঞ্জটা ফেস করতে হয়। যখন উইঙ্গাররা ঢোকার চেষ্টা করে বক্সের মধ্যে বা কাট করে ওয়াইড যেতে চায়, তখন কিন্তু এই ডিফেন্ডারদের, সাইড ব্যাকদের এই চ্যালেঞ্জটা ফেস করতে হয়। এবং সেই কারণে আজকে দেখা গেল মোহাম্মদ রাকিব এবং জয় গুপ্তদেরকে নিয়ে তিনি one is to one duel প্রায় অনেকক্ষণই করালেন। সুতরাং এক কথায় ডিফেন্সটাকে কিন্তু মজবুত করতে মরিয়া অস্কার ব্রুজো পাঞ্জাব এফসির বিরুদ্ধে সেমিফাইনালের আগে। কিন্তু এই ডিফেন্সের ড্রিলে আজকে দেখা গেল না আনোয়ার আলী। আপনারা অনেকদিন অপেক্ষা করছিলেন, কারণ আনোয়ার আলী ন্যাশনাল টিমের ডিউটিতে ছিলেন। তিনি কলকাতায় এসে আজকে ইস্টবেঙ্গল ট্রেনিংয়ে যোগ দিল, তাকে সেভাবে ট্যাকটিক্যাল ট্রেনিংয়ে ইনভলভ হতে দেখা গেল না। প্রথম আধ ঘন্টা ফিজিক্যাল ট্রেনিংয়ে দলের সাথে ছিলেন, ওয়েট ট্রেনিং করলেন, জগিং করলেন, কিন্তু তারপর আজকে যেহেতু তার প্রথম দিন এই লম্বা বিরতির পর, সেই কারণে তাকে হালকা রেস্ট দেওয়া হলো। এবং কারণ ন্যাশনাল টিমেও তার এতদিন তিনি ছিলেন, সো সেই কারণে আজকের দিনটা রেস্ট দেওয়া হলো। খুব সম্ভবত কাল থেকে দলের সাথে তিনি ইনভলভ হবেন। আর এতদিন দুই ফুটবলারকে নিয়ে অবশ্যই আপনারা চিন্তিত ছিলেন, একজন হলেন সল ক্রেসপো, একজন প্রভসুখান গিল। কারণ প্রভসুখান গিলের তার অসুস্থতা ছিল, কিন্তু আজকে তাকে ফুল ফ্লেজেডলি কিন্তু ট্রেনিং করতে দেখা গেল দলের সাথে, আর কোনো অসুস্থতা নেই, একেবারে ফিট প্রভসুখান গিলকে দেখা গেল আজকে ট্রেনিংয়ে। দ্বিতীয় সল ক্রেসপো, আর তাকে নিয়ে এখনও একটু হলেও সংশয় রয়েছে, কিন্তু আজকে বেশ তিরিশ থেকে চল্লিশ মিনিট দলের সাথে তিনি ট্রেনিং করলেন। মূলত ট্যাকটিক্যাল ট্রেনিংয়ের সময় তিনি ছিলেন না, কিন্তু ফিজিক্যাল ট্রেনিং, জগিং, ওয়েট ট্রেনিংয়ের সময় তিনি দলের ফুটবলারদের সাথেই তিনি ছিলেন। কিন্তু তারপর তাকে সাইড লাইনে চলে যেতে দেখা গেল। দলের সাথে ট্যাকটিক্যাল ট্রেনিংয়ে তিনি অংশ নিলেন না, নিজে হালকা জগিং করলেন কিছুক্ষণ এবং তারপর কিন্তু উঠে ড্রেসিং রুমে চলে গেলেন। সুতরাং এখনও কিন্তু প্রশ্ন থাকছে যে পাঞ্জাব ম্যাচের আগে সল ক্রেসপো কি ফিট হবে? আজকে কিন্তু বেশ অনেকটাই পজিটিভ লাগলো। যদি আজকের কথা যদি বলতে হয়, আজকে তাকে দেখে যদি মনে হয় তাহলে হয়তো আর তিন চার দিনের মধ্যে তার মূল দলের সাথে একেবারে ফুল ফ্লেজেড ট্রেনিং শুরু করে দেওয়ার কথা। কিন্তু সেই ট্রেনিংয়ের পরই কি তাকে পাঞ্জাবের বিরুদ্ধে ফার্স্ট ইলেভেনে ইনক্লুড করবে না অস্কার ব্রুজো, সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। আজকে যেমন ডিফেন্সিভ ড্রিল করতে দেখা গেল, একদিকে অস্কার ব্রুজো নিজে ডিফেন্ডারদেরকে নিয়ে কাজ করলেন, অন্যদিকে অস্কার ব্রুজোর সহকারী এবং জ্যাভিয়ার আক্রমণ ভাগের ফুটবলারদেরকে নিয়ে কিন্তু ট্রেনিং করাচ্ছিলেন। এবং সেখানে লক্ষ্য ছিল অপোনেন্টের বক্সে আরও যাতে ফাঁক ফোকর জায়গা পাওয়া যায়, সেই থ্রু বল, সেই প্র্যাকটিসে কিন্তু করাচ্ছিলেন। দেখাচ্ছিল, যেটা দেখা যাচ্ছিল আক্রমণে যাতে আরও বেশি বৈচিত্র্য আনা যায় সেটাই কিন্তু চেষ্টা করছিলেন মহেশ নাওরেম, মিগুয়েল ফেরেরা। বিভিন্ন ধরনের ভাবে অপোনেন্ট বক্সে পেনিট্রেট করার চেষ্টা করছিলেন তারা এবং সবশেষে সেট পিস এবং হালকা পেনাল্টি প্র্যাকটিস করেই কিন্তু মাঠ ছাড়লেন মহেশ নাওরেম, মিগুয়েল ফেরেরা। ডিফেন্সের প্র্যাকটিস নিয়ে আমি কথা বলছিলাম, কেনই বা করবেন না অস্কার ব্রুজো।
তার কারণ পাঞ্জাব এফসির কিন্তু বেশ এরিয়াল থ্রেট রয়েছে। পাঞ্জাব এফসির যেই চারজন বিদেশি তো তাদের রয়েছে, সামির জুলকোভিচ, ড্যানি রামিরেজ এবং তাদের নাইজেরিয়ান স্ট্রাইকার এফিয়ং, তিনি কিন্তু হেডে বেশ ভালো এবং ফক্স ইন the box তাকে বলাই যেতে পারে। এবং তার সাথে সাথে তাদের কিন্তু একজন ব্রাজিলিয়ান ডিফেন্ডারও রয়েছে পাবলো স্যান্টোস, তার হাইটটা কিন্তু একটা এরিয়াল থ্রেট হবে অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য। আর সেই কারণেই আজকে কিন্তু খুব সম্ভবত এরিয়াল বলে জোর দিতে দেখা গেল অস্কার ব্রুজো তার ডিফেন্ডারদেরকে নিয়ে। পাঞ্জাব একেবারেই সহজ হবে না, আমরা জানি লুংডিন এবং মোহাম্মদ উমেশ আনঅ্যাভেলেবল ইস্টবেঙ্গল ম্যাচে সেমিফাইনালে, কিন্তু এদের দুজনকে বাদ দিলেও পাঞ্জাবের কিন্তু যথেষ্ট শক্তি আছে ইস্টবেঙ্গলকে টেক্কা দেওয়ার জন্য। সুতরাং বেশ সতর্ক Oscar Bruzon, he is leaving no stone unturned, সবকটা জায়গায় তিনি অ্যাড্রেস করার চেষ্টা করছেন সেমিফাইনালের আগে। আর কিছুদিন রয়েছে কলকাতায়, সাতাশ তারিখ কিন্তু টিম রওনা দেবে গোয়ার উদ্দেশ্যে এবং তারপর গোয়াতে গিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি সারবে কিন্তু ইস্টবেঙ্গল দল। আজকের ট্রেনিং থেকে এগুলোই ছিল যাবতীয় গুরুত্বপূর্ণ আপডেট। আপনার কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি, আবার আপনার সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।